এক দুই অঘোষধ্বনি তিন চার পাশ ঘোষধ্বনি এক তিন পাঁচ অল্পপ্রাণ ধ্বনি দুই চার মহাপ্রাণ ধ্বনি পাশ নাশিক ধ্বনি কে বুঝলেন না তো চলুন বুঝিয়ে দিচ্ছি এক দুই অঘোষধ্বনি অর্থাৎ বর্গের এক নাম্বার এবং দুই নাম্বার বর্ণটি হচ্ছে অঘোষধ্বনি যেমন ক খ ক এক নাম্বারে খ দুই নম্বরে তাহলে ক খ অঘস ধ্বনি এমনি ভাবে স্বনি তৎ হঘষ ধ্বনি আবার তিন চার পাঁচ ঘোষ ধ্বনি যেমন এই যে তিন চার পাঁচ গ এই তিনটি হচ্ছে ঘোষধ্বনি এমনিভাবে পাঁচটা বর্গের শেষের তিনটা হচ্ছে ঘোষধনী আবার এক তিন পাঁচ অল্প প্রাণ ধ্বনি এক তিন পাঁচ এক তিন পাঁচ অর্থাৎ ক গ উ অল্প প্রাণ এমনিভাবে এমনি ভাবে যে কোনো বর্গের পাঁচটি বর্গের এই এক নাম্বার তিন নম্বর এবং পাঁচ নাম্বার বর্ণগুলাই হচ্ছে অল্প যেমন এই দুই আর হচ্ছে এই চার খ এবং হচ্ছে ঘ মহাপ্রাণ যে কোনো বর্গের পাঁচ নাম্বার বর্ণটি হচ্ছে নাশিক ধ্বনি যেমন উ ইঁ তারপরে দন্তন্য মূর্ধন্য ম এগুলা হচ্ছে নাসিক্য ধ্বনি আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন